এবং সন্ধ্যায় আরেকটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সন্ধ্যার পরপরই। সেখানে সবাইকে আমি আমার তরফ থেকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আয়োজন উদযাপন আমরা উপহার দিব এবং আমাদের মাননীয় প্রধান অতিথি যেভাবে আমাদের কাছে ওয়াদা করেছেন, আমরা যদি আয়োজন করি তিনি সবসময় আমাদের সাথে থাকবেন। আমি আনন্দ অনুভব করছি, কৃতজ্ঞতা অনুভব করছি এমন একজন মাথার উপরে ছায়া পেয়ে। মূলত এই সাহসটি আমার হতো গ্রহণ করবেন, সেই শুভকামনা করে শেষ করছি। জয় বাংলা।
থানা, সেখান থেকে এখানে আসছি আমার এক গোষ্ঠীর বাসায়। তো শুনলাম এখানে ঘোড়ার দৌড়, তো আসার পর দেখতেছি মানে 10-12টা ঘোড়া।
ঠিক আছে, thank you.
আমরা বাবার কাছ থেকে শুনছি ছোট সময় ঘোড়ার দৌড়, ঘোড়ার দৌড়। আজকে আমি প্রথম দেখলাম আমাদের কলাপাড়া উপজেলায় প্রথম এসে, আগে কখনো হয় নাই। আমাদের উদ্যোগটা খুব সুন্দর হয়েছে, জানতে পারি এটা।
আসছেন কোথা থেকে?
আইজ ওই শহরে গনে।
কি হয়েছে বলেন তো?
ওই ঘোড়ার দেখতে আইছি বিশকেনি। এই জায়গায় এসে অনেক বছর তো দেখছি, তারপর এত মনেও নাই, এই সময় ছোট ছোট সময় আসলাম, তারপর তো এই এখন আবার এই যে বিশকেনি হইবে, এই বিশকেনি দেখতে আমরা।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই বিশখানি ঘোড়ার দৌড় দেখার জন্য।
সাথে কে কে আসছে?
সাথে আছে আমার মেয়ে, আমার শাশুড়ি, আমার জাল। দেখতে খুবই ভালো লাগছে।
আল্লাহর দান নিয়ে আসছো এখন?
আমার ভাই বোনের সাথে আছি এখানে ঘোড়ার দৌড় দেখার জন্য। এখানে আরো এলাকার মানুষজন আছে এবং অনেক মানুষ আছে দূর দূরান্ত থেকে, অনেক লোক আসছে দেখার জন্য।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো ভালো লাগছে দেখার জন্য।
ঠিক আছে, thank you.
ঘোড়া নিয়ে এসে দৌড়ে। আর আগে আড়াই ফার্স্ট হয়েছি, এবার আমার তালতলি সানুর বাজার এনে ফার্স্ট হয়েছি। সব জায়গায় বিভিন্ন জায়গাতে আমরা দৌড় শুনি।
দৌড় হবে, তাই আমরা এখানে ঘোড়ার দৌড় দেখতে এসেছি। আর কখনো দেখি নাই। এখানে অনেক মানুষ এসেছে দেখতে, তাই আমরাও দেখতে এসেছি।